তো বন্ধুরা এখন আছি বাড়িতে, তো একটা বক্স রেডি হয়েছে, তো সেটারই ভিডিও করার জন্য এই ভিডিওটা, মানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। আর কিছু বক্স রং হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু প্রচুর অর্ডারও আছে। আর যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে জানাবে। প্লাস টেস্টিং হচ্ছে, দেখো তোমাদেরকে বক্সটা আগে বলে দিচ্ছি কি বক্স আছে আর কি স্পিকার লাগানো আছে। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি মেশিনে বাজছে, তারপর টেস্টিংটা তোমরা দেখে বলবে কেমন বাজছে। তো এটা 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 হচ্ছে 10 ইঞ্চির পোপ বেস, আর এতে কিন্তু এখন লাগানো আছে Q1-এর 8 ইঞ্চি স্পিকার। কারণ 8 ইঞ্চি স্পিকারটা দেখছি যে মানে বড় ক্যাবিনেট করে কেমন বাজে, রেজাল্ট কেমন আসে। 10 ইঞ্চির ক্যাবিনেট আছে, আর স্পিকারের যে এগুলো বাইফেলগুলো গোল গোল কাটা হয় সেগুলো 8 ইঞ্চির কেটেছি, কেটে 8 ইঞ্চির কেটে সেখানে কিন্তু 8 ইঞ্চি লাগানো হয়েছে। টেস্টিংটা জাস্ট করবো, করার পর 10 ইঞ্চি লাগিয়ে দেওয়া হবে। এই হচ্ছে 10 ইঞ্চির ক্যাবিনেট, যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো এর দাম আছে 6000 টাকা। প্লাস আজকে একজন কলকাতা না বারাসাত থেকে আসছে মাল আনতে, তোমাদেরকে সেটারও ভিডিও করে দেবো। বলছিলাম পার্টিটা ফোন করছে, সে হাওড় তারকেশ্বর এসে ফোন করবে, তো সেই জন্য কিন্তু ফোনটা ধরতে হলো, আমি ভেবেছিলাম ওটাই। এটা কিন্তু অলরেডি 10 ইঞ্চি কালকে টেস্টিং করা হয়ে গেছে। 10 ইঞ্চি আমার কাছে সুইটনের একটা স্পিকারই আছে, তো সেই জন্য এইদিকে দেওয়া হয়েছিল একটা 8 ইঞ্চি স্পিকার, আর এইদিকে দেওয়া হয়েছিল একটা 10 ইঞ্চি স্পিকার। মারাত্মক কিন্তু বাজছিল। আর এখানে একটা দেখো বক্স আছে, আর ওই 500 মেশিন আউজা, তো এটা দিয়ে কিন্তু টেস্টিং হচ্ছে। আর একটা পার্টির অর্ডার ছিল একটা দাদা ভাইয়ের, তো সেটা যাবে। তো মেশিনটা কোথায়? আচ্ছা আচ্ছা, মেশিনটা এইখানে আছে, ধুলো না পড়ে। এইখানে 200 ওয়াট মেশিন কিন্তু রেডি হয়ে গেছে। এর আলাদাভাবে তোমাদেরকে দেখাবো। এটা 200 ওয়াট মেশিন, ওয়েটটাও কিন্তু ভালো হয়েছে। এটা একটা পোপ যাবে, একটা pop bass, 8 inch dual pop bass plus speaker যাবে, ময়না যাবে, পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর জানি না, ময়নাতে যাবে বললো। আর এখানে কিন্তু কাজ হয়। আর এখানে অলরেডি কিন্তু আমি একটা দোকান নিচ্ছি, সেখানে বাইরে কাজ হবে, জায়গারই খুবই সমস্যা। আর এখানে আছে রেডি হয়ে গেছে বক্স, তো কালারটা কেমন হয়েছে জানাবে। আর সাইড দিয়ে দিয়েছি ব্ল্যাক, বর্ডার দিয়েছি অরেঞ্জ কালারের। এই মাত্র রং কিছুক্ষণ আগে করা হয়েছে, রংটা ফোটেনি, ফুটবে। আর ভেতরটা করা হয়েছে ব্লু কালার, নীল কালার। এটা হচ্ছে 8 ইঞ্চি। আর এটা রং করতে করতে মিস্ত্রি একটু বাইরে গেছে, এসে করবে আবার। এটাও কিন্তু সেম আছে। তো এগুলো ছিটকে পড়েছে, এগুলো আরেকবার করে মেরে দিতে হবে।
বলে দেবো, হয়তো এখনও ফিনিশিং হয়নি। এই হচ্ছে 8 ইঞ্চি। তো চলো তোমাদেরকে টেস্টিংটা দেখাই। আর যদি কেউ নিতে চাও ভিডিওতে নাম্বার শো হচ্ছে, বা আমার লোকেশানে চলে আসবে। আমার লোকেশান হচ্ছে ঘোলদিগরুই, ম্যাপে গিয়ে সার্চ করবে ঘোলদিগরুই দিয়ে দেবে, বা ম্যাপেতে তোমরা সার্চ করবে SD music centre. আমার যে চ্যানেলের নাম SD music centre, তো সেটা তোমরা সার্চ করবে, আমার দোকানটা দিয়ে দেবে, সেই লোকেশান ধরে তোমরা কিন্তু চলে আসতে পারবে। জেলা হচ্ছে হুগলি, বা সব থেকে ভালো বলে দিই যারা দূর থেকে দেখবে, তারকেশ্বর সব থেকে ভালো হবে, হুগলির তারকেশ্বর। এবার টেস্টিং কিন্তু করা হচ্ছে। হ্যাঁ চালাও।
Check beat. तो चलिए शुरू करते हैं, आप लोग को सुनाते हैं अपने डीजे का vocal test. Play the vocal.
বৃষ্টিও পড়ছে,
वोकल टेस्ट बहुत ही अच्छे तरीके से चेक हो चुका है। आइए आपको सुनाते हैं अपने अंदाज में अपने डीजे का झनकार और वोकल टेस्ट दोनों ही साथ में। Please play the treble with vocal. Treble test पूर्ण रूप से संपन्न हुआ। आइए अब आपको सुनाते हैं अपने डीजे का तबाही मचाने वाला vibrate bass. Please play the vocal treble and bass.
Box সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এখান থেকে দেখাই, সামনে দুটো গাড়ি আছে, বক্স সরিয়ে নিয়ে চলে গেছে, সোজা ছিল বাঁকিয়ে দিয়েছে।
DJ Pritam Remix Gopinathpur से।
তো কি বুঝলে, ছোট ছোট বক্সে বেশি বাজছে না বড় বক্সে বেশি বাজছে? রেঞ্জটা একটু কম হচ্ছে, জায়গাটা বড় হচ্ছে তো সামনেটা বেশি হয়ে যাচ্ছে, রেঞ্জটা একটু কম হচ্ছে। ছোটো ক্যাবিনেটে যেমন দূরেও রেঞ্জটা হচ্ছিলো, এতে রেঞ্জটা একটু কম হচ্ছে, বাট প্রেশারটা বেশি হচ্ছে। সামনে প্রেশারটা বিশাল হচ্ছে, সামনেটা পুরো এ করে দিচ্ছে বক্স, এখান থেকে এখান পর্যন্ত সরিয়ে দিয়েছে টেনে। এটা ওয়েট আছে 20 কেজির ওপর হবে তো ওয়েট, সেটাকে দুটো 8 ইঞ্চি স্পিকার টেনে নিয়ে এখানে চলে আসছে। Q1 company speaker দেওয়া আছে। তো স্পিকার কি লাগানো থাকবে না খুলে দেবে? হ্যাঁ খুলো, রেডি করো। হ্যাঁ কই করো করো, খুলে নাও। এবার কিন্তু খুলে এখন দেখো 10 ইঞ্চি কেটে দেওয়া হবে। তো কিভাবে ছিল তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু একটু বড়ই হচ্ছে, দেখো তোমরা। আর এছাড়া এখানেতে A to Z box কিন্তু বানানো হয়, যেমন 18 ইঞ্চির পোপ বেস, 15 ইঞ্চির পোপ বেস, 12 ইঞ্চির পোপ বেস,
ওই বৃষ্টি পড়ছে, ঢুকি না মালটা।
আচ্ছা ঝাপটা দিচ্ছে, প্লাস 15 ইঞ্চির মিড, 12 ইঞ্চির মিড, 8 ইঞ্চির মিড। আপনারা যেমন বলবেন সেইভাবে কিন্তু পাবেন। কারণ কেউ বলছে বাড়ির জন্য, বাড়ির জন্য হলে কম রেট, কারণ ভেতরে প্লাই মিডিয়াম দিলে হবে। কিন্তু যখন আপনি ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনাকে প্লাই কিন্তু ভালো দিতেই হবে, কেননা এটা কিন্তু বাড়ির ভেতরে থাকলে আপনার রোদ লাগবে না, জল লাগবে না, আর বাইরে থাকলে সব কিছুই কিন্তু লাগবে। সেই জন্য প্লাইটাও ভালো দিতে হবে, বা প্লাস বাটামের কাজও ভালো করতে হবে। তো সেই জন্য কিন্তু খরচাটা অনেক পড়ে যায়। এটাকেই যদি আপনি সাউন্ডের জন্য, অর্থাৎ সাউন্ডের হিসাবে ব্যবহার করেন, তো এটার দাম রাখা হয়েছে 6000 টাকা। 8 ইঞ্চি পোপ বেসের দাম রাখা হয়েছে, সরি 6000 নয়, 8 ইঞ্চি পোপ বেসের দাম রাখা, এই সরি 10 ইঞ্চি পোপ বেসের দাম রাখা হয়েছে 5000 টাকা। এটা এই যে এই বক্সটা পাবেন, প্লাস রং করে দেওয়া হবে, আর সামনে নেট দিয়ে দেওয়া হবে। তো এটা নিয়ে আপনাকে দিতে হবে 5000 টাকা এক পিস, 5000 টাকা। আর এটাই যখন আপনি কোনো অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে ইউজ করবেন, সাউন্ডের ক্ষেত্রে, তখন আপনাকে পার্সোনালভাবে আলাদাভাবে বানাতে হবে, এই প্লাইয়ের কাজ হবে না, তখন হয়ে যাবে এর 3 গুণ যে রেটে প্লাই পাওয়া যায় সেই রেটের প্লাই, প্লাস ভেতরে টোটালটাই বাটামে, এগুলোর বাটামের কাজ হবে, উপর বাটামের কাজ হবে, সাইড বাটামের কাজ হবে। তো তখন আপনার কিন্তু এর ডবল রেট পড়ে যাবে, এক একটা 10,000 টাকা পিস পড়ে যাবে। তখন আপনি কভারও তখন পেয়ে যাবেন 10,000 টাকায়। খোলো খোলো, এই হচ্ছে Q1 speaker. সবাই কিন্তু বলছো Q1 speaker কবে আসবে কবে আসবে। সত্যি বলছি দেখো, আমি নিজেও বুঝতে পারছি না যে Q1 speaker কবে দেবে আমাকে। মানে এখনও মনে হয় না, মানে এক্সিবিশান করে না, এক্সপো ছিল বিভিন্ন, এক্সিবিশান করে অনেকটাই এ হয়েছে, সময় লেগেছে, সেই জন্য হয়তো এখনও রেডি করতে পারিনি। গরম হয়েছে স্পিকার? স্পিকার কোনো গরমই হয়নি। ম্যাগনেটটা দেখো। এই স্পিকার অ্যাভেলেবেল হয়ে গেলেই কিন্তু তোমাদেরকে বলে দেবো। তোমরা কেউ 8 ইঞ্চির জন্য ফোন করো না আমাকে, কারণ এত পরিমাণ ফোন আসছে না, কি বলবো। এতেই কিন্তু 8 ইঞ্চি স্পিকারটা লাগানো ছিল দেখো। আর এবার কিন্তু 10 ইঞ্চি, যে 10 ইঞ্চি রাউন্ড করে আছে, 10 ইঞ্চিটা কাটা হবে, 10 ইঞ্চি। তো Q1 কোম্পানিকে বলেছি যে সরকারবাবু, তো ওনাকে বলা হয়েছে যে 10 ইঞ্চি Q1 কোম্পানির স্পিকার বের করার জন্য। ভবিষ্যতে Q1 কোম্পানির 10 ইঞ্চি স্পিকারও চলে আসবে তোমাদের কাছে। এছাড়া যদি কেউ বাংলা বক্স করতে চাও, অর্থাৎ 4D box, 6D box, সেটা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখো বহু জায়গায় কিন্তু কম রেটে পাওয়া যাচ্ছে, বিভিন্ন রেটে। কেউ 4D box 20,000 টাকাতেও দিচ্ছে, কেউ 22,000 টাকাতেও, আবার কেউ 30,000 টাকায়। সত্যি কথা বলতে তুমি যেমন মানে গুড় দেবে তেমন মিষ্টি হবে। একটা বাংলা কথা জানো, তুমি যেমন গুড় দেবে তোমার সেই রকম হবে, কারণ সেই রকমই কিন্তু সে প্লাই দিয়ে করছে। যে 20,000 টাকার মালটা দিচ্ছে, মানে 20,000 টাকার বক্সটা যে প্লাই দিচ্ছে, সে কিন্তু যে 30,000 টাকা জোড়া যে বক্সটা তুমি পাচ্ছ, তার কিন্তু প্লাই অনেকই আলাদা। আমি ওটা রেখেছি 4D মাল, অর্থাৎ 4D, অর্থাৎ RCM মডেলের 4D, সেই মডেল রাখা হয়েছে। যদি নর্মাল জালি অর্থাৎ কোম্পানির জালি হয়, তো সেই জালি দিয়ে আপনার 27,000 টাকা জোড়া আসবে। আর পিছনের বাইপেল থাকবে 1 ইঞ্চি যে প্লাই হয় সেই প্লাই দিয়ে পিছনের গার্ডটা থাকবে, অর্থাৎ পিছনটা বলতে এই যে নিচে আছে পিছনটা, ওটা আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ, এই যে পিছনটা, পিছনের সাপোর্ট থাকবে 1 ইঞ্চি প্লাই, আর সামনের বাইফেলও থাকবে 1 ইঞ্চি প্লাই। ওটা হচ্ছে 27,000 টাকা। আর যদি আপনি কাস্টমাইজ করে নেট নিতে চান, অর্থাৎ এক্স জালিতে যেটা আছে 18 গেজের মধ্যে হয় এক্স জালি, তো সেই জালি দিয়ে করতে গেলে আপনার 30,000 টাকা খরচা পড়বে, কারণ জালিগুলো প্রায় 3,000 টাকা এক একটা পিস হয়ে যাচ্ছে। তো যদি লাগে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। বক্স না বাজলে তুমি আমার কাছে ফিরে নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই, গ্যারান্টি বক্স বাজবেই, কিন্তু একটু তখন খরচা করতে হবে, মনের মতো করে করতে হবে। তুমি যদি বলো যে আমি 5,000 টাকা দিয়ে 10,000 টাকার মতো বক্সটা বাজাবো, তখন কিন্তু হবে না। বহুজন কমেন্ট করবে এই সেই এখানে এই রেট পাওয়া যায়, ওখানে ওই রেট পাওয়া যাচ্ছে।
একটা কথা বলেছি, যেমন গুড় তেমন মিষ্টি হবে। তুমি যেমন প্লাই দিয়ে কাজ করবে সেই রকম প্লাই দিয়ে কিন্তু সেরকম বক্সটা কিন্তু বাজবে। ভেতরে যতটা রেড কোড থাকবে সেই রকম কিন্তু বাজবে, কোনো রকম গ্যাপিং থাকবে না। সেই প্লাই দিয়ে কিন্তু বক্সগুলো রেডি হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই তো কমেন্ট করে জানিও। আর কিন্তু কাজ টুকটাক চলছে, আর যার যার রিকোয়ারমেন্ট থাকবে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। ফোন না করে ডাইরেক্ট আমার দোকানে চলে আসো, দোকানে আসো, দোকানে এসে বিল করে যাও, অ্যাডভান্স করে যাও। এক সপ্তাহ কি 10-15 দিন টাইম দাও, অবশ্যই তোমার মাল রেডি হয়ে পৌঁছে যাবে তোমার কাছে, বা তুমিও এসে নিয়ে যেতে পারো। ডেলিভারি চার্জ যেটা লাগবে তোমাকে বাস থেকে সেটা দিয়ে নামিয়ে নিতে হবে, প্লাস এখান থেকে বাসে পাঠাতে যে খরচাটা সেটা তোমাকে দিতে হবে। এখন দেখো জালি কাটা হচ্ছে 10 ইঞ্চি।